শাকিবিয়ান ভাইরা বোনেরা তৈরি থাকো, লড়তে হবে কিন্তু, আবার আবার একবার লড়তে হবে। আমরা তো সবাই অবগত আছি, তাই না, যে মেগাস্টার শাকিব খান যখন ধীরে ধীরে উন্নতির দিকে ওঠেন বা উন্নতির চরম শিখরে পৌঁছে যান, তখন একদল তাকে টেনে হিচড়ে নামাবার জন্য কত কিছুই না বলে থাকে আর কত কিছুই না করে থাকে। হাস্যকর বিষয় হচ্ছে, যারা এগুলো করে থাকে বা বলে থাকে তাদেরই কোনো টিকি আর দিনের শেষে গিয়ে খুঁজে পাওয়া যায় না। ধরুন না, তুফান যখন এলো তখন কত লোককেই তো মাইকের মুখ দিয়ে একটা বড় বড় করে অনেক অনেক কথা বলতে শুনলাম। তুফান কিন্তু তুফানের মতন আবার ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে, কিন্তু যারা এ ধরনের কথা বলেছিলেন তাদের আর কোনো টিকিটাও দেখতে পাওয়া যায় না এখন। তো আবার এই ধরনের কিছু লোকজন এবং কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা শাকিব ভাইয়াকে নিয়ে কনস্ট্যান্ট নেগেটিভিটি করে মানে লাইমলাইটে থাকবার চেষ্টা করে, তারা কিন্তু আবার ফন্দি আঁটা শুরু করেছে যে বরবাদ সিনেমাটা দেখার পরে তারা শাকিব ভাইয়াকে নিয়ে ট্রোল করবে এবং তারা একটা খারাপ ইমেজ আবার ক্রিয়েট করবার চেষ্টা করবে শাকিব ভাইয়ার সম্পর্কে। শাকিবিয়ানরা বি কেয়ারফুল, এখন থেকেই আমাদের একদম শক্ত হাতে কড়া হাতে লড়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে সেই সময়টাতে আমরা কিন্তু মেগাস্টারকে ঠিক যেমন প্রত্যেকবারের জন্য গার্ড দিই, এইবারেও দেব, কেননা তার ভক্ত হিসেবে এটা আমাদের কর্তব্য। আমি বেশ কিছু ফেসবুক পেজকে ইতিমধ্যেই দেখলাম, এখনো বরবাদ সিনেমা নিয়ে কোনো রকম অ্যানাউন্সমেন্ট আসেনি। আপনারা ভাবুন, বাই the way বলে রাখি, হয়তো সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম খুব শীঘ্রই আপনাদের জন্য বরবাদ টিমের একজন ভীষণ ইম্পর্টেন্ট মানুষের সঙ্গে ইন্টারভিউ সেশন আনতে পারবে। সেটা অবশ্যই একটা অনলাইন ইন্টারভিউ সেশন হবে, তবে আমি আশা রাখবো যে আপনাদের অনেক অজানা কিছু প্রশ্ন আমি তার সামনে তুলে ধরতে পারবো এবং আপনাদের সেটা ভালো লাগবে। তবে সেটা সময়ের অপেক্ষা, ঠিক আছে, এখনই নয়, একটু সময়ের অপেক্ষা। ফিরে আসি আমরা যেটা নিয়ে কথা বলছিলাম, বরবাদ সিনেমার এখনো এখনো অ্যানাউন্সমেন্ট, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি, তার আগেই একটা সিনেমাকে নিয়ে নেগেটিভিটি করা স্টার্ট। আরে ভাই, তোদের তো শাকিব খান ছাড়া গতিও নেই, তোরা এটা ভাব। তোরা আজকে শাকিব ভাইয়াকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করিস, তাকে নিয়ে ট্রোল করিস বলে তোদের পোস্ট গিয়ে সাকিবিয়ানরাই অ্যাংরি রিয়াক্ট দেয়, তাই তাই জন্য তোরা রিচ পাস। কেননা সাকিবিয়ানরা এত লয়াল, সাকিব ভাইয়ার বিরুদ্ধের কোনো পোস্ট দেখলে তারা চুপ করে বসে থাকে না, কমেন্টে গিয়ে নয় গালাগালি পাবি, নয় অ্যাংরি রিয়াক্ট পাবি, সেগুলোও তো তোদের লাভ না। আলটিমেটলি তোদের মোটোটা হচ্ছে তোরা পোস্টের এনগেজমেন্ট চাস, সেই জন্যে তোরা মেগাস্টারকে নিয়ে খারাপ খারাপ কথা বলিস। আসলেই তোদের কোনো মোটোই নেই এবাদে আর কিছু। এই মানুষটাকে নিয়ে কি বলবি তোরা খারাপ, কি বলবি রে? দেখ না, এতজন সেলিব্রিটিদের আমরা দেখেছি যে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে একদম তারা তাদের সাধ্য মতন চেষ্টা করেছেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যারা করেছেন। কাদেরকে আমরা দেখেছি তিন তিনবার বন্যা বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে?
মেগাস্টার শাকিব খান বলেই সম্ভব। কাজেই শাকিবিয়ানরা একদম প্রস্তুত হয়ে যাও। আমি বেশ কিছু পেজের পোস্ট দেখলাম, তার মধ্যে একটা পেজের পোস্ট এখানে স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করছি, পেজের নামটা আমি কেটে দিলাম, কেননা আমি তাদের পাবলিসিটি চাই না, এসব ফালতু পেজের পাবলিসিটি আমরা চাই না। আমরা সবসময় মেগাস্টারকে নিয়ে পজিটিভ থাকি, আমরা পজিটিভ থাকতে পছন্দ করি। আর যে সকল লোকজন এটা বলাবলি করছো বা বলাবলি করছেন Borbaad নিয়ে আপনারা একটু এক্সাইটেড নন, একটুও কিচ্ছু আশা রাখছেন না, ডিরেক্টরের নাম শুনে আপনারা প্রচণ্ড আফসোসের মধ্যে পড়ে গেছেন, আমি তাদেরকে একটাই কথা বলবো, একটা সিনেমা দেখবার আগে এত ধরনের মন্তব্য করবেন না। এই আপনারাই প্রিয়তমা দেখবার আগে হিমেল আশরাফকে ধুয়ে দিয়েছিলেন, নাট্য নির্মাতা কি আর বানাতে পারবে, কিচ্ছু হবে না। মনে আছে তো বক্স অফিস কালেকশনটা? কাজেই একটু রয়ে সয়ে, একটু সব কিছুর জন্য একটু রওয়া এবং সওয়াটা খুব জরুরি। মানুষের জীবনে ধৈর্যটা অত্যন্ত জরুরি, তাই জন্য একটু ধৈর্য রাখুন। একটা প্রজেক্ট নিয়ে খারাপ কথা বলে দিতে হবেই বলে বলে দিলাম, এইটা করবেন না দয়া করে। একটা জিনিস সবার শেষে গিয়ে মাথায় রাখুন, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খান তিনি প্রজেক্টটাকে ইয়েস করেছেন মানেই কন্টেন্টটা ভালো, তাকে ভালোভাবে প্রেজেন্ট করা হবে বলে তিনি ইয়েস করেছেন। যেখানে মেগাস্টার নিজে বলছেন যে আমি এখন থেকে যতগুলো কাজ করব আমি প্রত্যেকটা গুণগত মান সম্পন্ন কাজ করব, সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের এত তার প্রতি অনিশ্চয়তা কিসের? আমি তো এটাই বুঝতে পারছি না। আপনারা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে বিশ্বাস না করতে গিয়ে শাকিব ভাইয়াকেই অবিশ্বাস করে ফেলছেন না তো? এটা একটু ভেবে দেখবেন, কেননা দিনের শেষে সেই মানুষটি ইয়েস না করলে কিন্তু Borbaad নিয়ে এতগুলো কথা এগোতো না। তো যাই হোক, শেষ করলাম ভিডিওটা। এটা শাকিবিয়ান ভাইয়েদের বোনেদের উদ্দেশ্যে করা একটি ভিডিও ছিল। তোমরা সবাই প্রস্তুত তো? আমরা কিন্তু সকলে প্রস্তুত আছি। যেদিন Borbaad cinema হলে মুক্তি পাবে সেদিন থেকেই দেখবে একদল নেগেটিভিটি করা শুরু করবে। তাদেরকে প্রতিরোধ করবার জন্য আমরা সবাই কড়া হাতে লড়বো। এটাই আমাদের পণ, এটাই আমাদের কথার দাম, এটা আমরা রেখে থাকি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।